আমি সেমাই পাক করব। সেমাই রান্না করার জন্য দুধটা জাল দিয়ে নিতেছি। তেজপাতা, এলাচি দিয়ে দিব। স্বাদ মতো চিনি দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিব। জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি এই যে সেমাইটা দিয়ে দিব। এই সেমাইটা কিন্তু দুধের উপর রান্না করতে হয়, এতে খেতে ভালো লাগে। এখন আমি 5 মিনিট রান্না করব। আর সেমাইটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। একটু পাতলা রাখলে ভালো হয়, এতে ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে।